গুড ইভিনিং, এখন হচ্ছে সাড়ে সাতটা, আজ এইটিন জ্যান, আর আমরা বেরাচ্ছি। এই যে পিঠে ব্যাগ উঠে গেছে, তো চলো যাত্রা শুরু। তো আগে আগে দেখাচ্ছি কি করি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন ধরবো রিক্সা, রিক্সা নিয়ে যাব মেট্রো স্টেশন, তারপরে মেট্রো করে আমরা যাব হাওড়া। তো চলো যাওয়া যাক। তো আমরা উঠে গেছি মেট্রোতে, আর একজনকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই যে দূরে বসে আছে একজন। তো চলো আমরা মেট্রো করে যাব হচ্ছে হাওড়া। আমাদের মেট্রোতে জয়েন করবে আরেকজন, দাঁড়াও সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট সাথে থাকো। এই যে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন, যাচ্ছি এখন এখন এসপ্ল্যানেডে। তো চলো বাবা, আমরা এই লাইনে উঠেছি। একটু আগে ইবাশিস একটা কাণ্ড করেছে, সেটাই পরে বলছি। এই যে বাপ মেয়ে,
ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম আমি হাওড়ার এতে এলাম মেট্রো,
এই যে ফার্স্ট টাইম নাকি হাওড়ায় গ্রিন লাইনের মেট্রো চড়াচ্ছি আমরা, তাই গ্রিন হুডি পরে এসছে আমাদের, আবার গ্রিন চোখে চশমা, দেখেছো সবাই?
ট্রেন লাইনে মেট্রোতে ফার্স্ট টাইম এলাম। হ্যাঁ, তুই যাচ্ছিস কেন? তোর তো যাওয়ার কথা না ঘুরতে।
তো চলো হাওড়া পৌঁছে তারপর আবার বাকিটা কন্টিনিউ করছি।
গোলমাতাও আর নাই পাও।
এই যে আমরা চলে এসেছি গ্রিন লাইনের মেট্রো নেব বলে, প্রচুর ভিড়। পর চলে এলো আমাদের মেট্রো, দেখতেই পাচ্ছ হাওড়া যাওয়ার জন্য। তো আমরাও উঠে পড়লাম। তো চলো আমরা স্টেশনে এসে গেছি, এই যে দেখো এরা। তো চলো এবার প্ল্যাটফর্ম জানি না কোনটা, তো দেখা যাক। এখনো শ্রেয়ারা আসেনি, শ্রেয়াদেরকেও খুঁজে পার করি আগে, তারপর কন্টিনিউ করব। এই দেখো বাপ আর মেয়ে যাচ্ছে, আর এই যে ভাই। তো চলো আমাদের সাথে দেখি শ্রেয়ারা কোথায়, তারপরে বাকিটা কন্টিনিউ করছি। নিয়ে এসে এখানে বসে আছে, দেখেছেন? ফোকাসেরই ফোকাস। হ্যালো,
মা, তুমি এখানে কি স্নোফল হচ্ছে নাকি?
আমরা এগাচ্ছি এখন ট্রেনের দিকে। এই যে আমি, আর এই যে শ্রেয়া, হাই কর। আর এই যে দুটো ঘুড়ি, হাই হাই হাই, এই যে এখানে হাই করে, হাই। তো চলো এখন যাই, দেখি ট্রেন কোথায়।
যে আমরা সবাই উঠে পড়েছি,
এই দুষ্টু দুষ্টু।
কেন দুষ্টু কেন তুমি?
তো তোমরা দেখতে থাকো।
তা তুমি শান্ত?
মানুষজনের থেকে লাগেজ প্রচুর। এই যে এই পুরো এইটা আমাদেরই।
গেছি, ও বেরিয়ে এসছে।
তো চলো তাড়াতাড়ি যাই।
ব্যাচ ও আবার
এটা ঢোকানো যাবে না।
ওয়েট, আমাদেরটা ঢুকে যাবে।
এই যে আমাদের ডিনার চলে এসছে। কি আছে ডিনারে?
কি নষ্ট করবে?
পরোটা।
আর বাটার চিকেন।
আমি ফোন করবো, আমি অরিজিতের মাকে ফোন করছি, দাঁড়া।
ইয়েস, প্রচন্ড চিল্লাচিল্লি হচ্ছে, দেখেছো হাইপার হয়ে গেছে জনতা, দেখুন হাইপার হয়ে গেছে।
আমি তো এক্ষুনি কাকিমার সাথে কথা হয়েছে।
এখানে আছে আমাদের পরোটা আর বাটার চিকেন। ইয়াম্মি ইয়াম্মি, ভালো হয়েছে? ইয়াম্মি। চলো আমরা ডিনার করে নিই, তারপর আসছি আবার। এই দেখো সবাই খেতে বসে গেছে,
ও এটা কি রিল বানিয়ে যাচ্ছে? কি রিলে বলে যাচ্ছে এগুলো?
সবাই খাচ্ছে। তোর মেয়ে আমাকে কপিরাইট দেবে।
এনজয় মানে ওই এখন
এই যে
ওরা তো নিরামিষ।
এই যে রুহি ঘুমাবে এবার, তাই তো?
বাবা, মামা একটু উঠে ঘুরাতে পারছিস না?
এই যে ডিস্টার্ব করছে ওর পাপাকে। তো এই যে ওর পাপা আর এই যে রুহি।
হ্যালো, আমি আজকে একা শোবো আমার বোনুকে নিয়ে, জানি না কিভাবে সামলাবো।
আর এই সব উঠে গেছে, ইনি ঘুমিয়ে পড়েছে। এই যে এখানে দিয়ে দে না।
কেন বসা?
আসছে। তো চলো তো চলো আজকের মতো এতটাই, আবার কালকে আসবো একটা সুন্দর সুন্দর ব্লগ নিয়ে।
ঘুমাবে না, ও আগে ঘুমাক, তারপরে মাসি দেবে।
টাটা।
তুমি।